দেখুন, শুভেন্দু অধিকারী বিধানসভার অনারেবল বিরোধী দলনেতা, তেনার সীমা লঙ্ঘন করা মোটেই উচিত না। উনি নিজেকে এত শক্তিশালী ভাবছেন, তো আমি শুভেন্দু অধিকারীকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। পয়সা বাঁচাও, টেনশন ভাগাও।
যে গতকাল আপনাদের সামনে যে আস্ফালন করেছে যে মুসলিম এমএলএদের তিনি বিধানসভা থেকে চ্যাংদোলা করে তুলে এনে রাস্তায় ফেলে দিবেন, দু হাজার ছাব্বিশে আমি আমার দৃঢ় বিশ্বাস, আপনি আজকের দিনে যে ছেষট্টি স্ট্রেংথ আপনার আছে, সেই সংখ্যাতেও আপনি দু হাজার ছাব্বিশে পৌঁছাতে পারবেন না, আপনার দলও পৌঁছাতে পারবে না, আপনিও আপনার নেতৃত্বে আপনি যেখানেই লড়বেন আপনি জিতবেন সেটা হতে পারে, কিন্তু আপনার সংখ্যাটা ওই সেভেন্টি সেভেনেও আর যাবে না দু হাজার একুশের মতো। আমি Humayun Kabir একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব, বুঝে নেব বিয়াল্লিশ জন এমএলএ মিলে বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি Humayun Kabir নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।
দশ মাস পর বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি। শুধু তাই নয়, তৃণমূলে জিতে আসা মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো, গতকাল এমনই হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী।
বিমান ব্যানার্জিকে, Mamata ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
ফের আক্রান্ত হয়েছেন ব্যবসায়ী এই শহরে নিউ টাউনে। একেবারে বাকিতে বিরিয়ানি দিতে রাজি হননি, আর তাই দোকান মালিককে একেবারে উইকেট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ। সরাসরি আপনাদের নিয়ে যাবো, আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, ব্যবসায়ী কি অভিযোগ করছেন, কি ঘটেছে, কি ঘটেছে তার সঙ্গে?
দেখো, মূল অভিযোগ যেটা টেকনোসিটি থানায় অভিযোগ লিপিবদ্ধ হয়েছে, ব্যবসায়ী রূপম বিশ্বাস তিনি বলছেন যে অজয় সর্দার নামে স্থানীয় একজন ব্যক্তি, যিনি নিজেকে তৃণমূলের নেতা বলে পরিচয় দেন, তিনি কিন্তু তার এই যে দোকান তোমাকে দেখাবো টেকনোসিটি থানার অন্তর্গত সাপুরজির কাছে যে আট নম্বর ই গেট নাম্বার ই, সেখানে কিন্তু এই যে দোকান রয়েছে সেই দোকানে এসে অজয় সর্দার বেশ কয়েকজনকে সঙ্গে নিয়ে আসে। মদ্যপ অবস্থায় ছিল সে, তার কর্মচারীরা তেমনটাই জানাচ্ছেন। সে এসে বলে যে দশ প্লেট বিরিয়ানি লাগবে এবং সেই বিরিয়ানির টাকা এখন সে দেবে না, বাকিতে বিরিয়ানি নেবে। সেই সময় কিন্তু ব্যবসায়ী দোকানে ছিলেন না। তখন কিন্তু সেই ব্যবসায়ী ফোনে বলেন যে টাকা ছাড়া বিরিয়ানি দেওয়া যাবে না। তখনই কিন্তু অভিযুক্ত ব্যক্তিরা তার দোকানে ভাঙচুর চালায়, তাণ্ডব চালায়। পরবর্তী ক্ষেত্রে রূপম বিশ্বাস যখন সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে যায়, তখন কেন এই ঘটনা ঘটনা হয়েছে, তখন কিন্তু তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তোমাকে দেখাবো, ক্যামেরা পার্সন সুবীর রায়কে বলবো সেই ছবি দেখাতে। মাথায় কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি স্টিচ পড়েছে এবং তার মাথার কিন্তু চিকিৎসা চলছে, তেমনটাই ব্যবসায়ী জানাচ্ছেন। আমরা সরাসরি কথা বলে নেবো রূপমের সঙ্গে। রূপম, মূলত ঘটনার সূত্রপাতটা কিভাবে, যে অভিযোগ আপনি থানায় কি করেছেন?
থানায় অভিযোগ করেছি কালকের এরকম তিনটের সময় এই অজয় সর্দার বলে যে ব্যক্তি আসে, এর আগেও অনেক ধার দূর নিয়েছে, মানে হুমকি টুমকি দেয় এরকম। তো কালকে এসে ও দশ প্লেট বিরিয়ানি আমার কাছ থেকে চায়। তো আমি বললাম, আমি ছিলাম না, আমার কর্মচারী ছিল।
আপনি তখন দোকানে ছিলেন,
আমি বললাম দেখ ভাই দিতে পারবো না, এখন রোজার মাস, দিতে পারবো না। ও তখন বলছে ঠিক আছে তাহলে আমি দোকান ভাঙচুর করছি। আমি তোর ব্যাপার। যখন ভাঙচুর করলো আমি তখন তৎকালীন দোকান আমার বাড়ির খুব কাছেই, বাড়ি থেকে আমি যখন এলাম এসে ওকে জিজ্ঞাসা করলাম যে কী কারণে ভাই করলি, সেটা তখন ওই সাড়ে তিনটে নাগাদ, সাড়ে তিনটে।
কটা নাগাদ?
তখন ও উইকেট হাতে নিয়ে এসে মানে দাঁড়িয়েছিল, উইকেটের বাড়ি সজোরে আমার মাথায় মারলো। হ্যাঁ হ্যাঁ এইখানেই, মানে এইখানে ধরো এই পাশটায়, ঠিক আছে। আমি যখন আসি, ও যখন হেঁটে যাচ্ছে, তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম কেন এই কাজটা করলি, তখন ওরকম মানে উইকেটের বাড়ি মাথায় মারলো। এই ছেলেটি শুধু আজ নয়, এইখানে এই যে ভিন রাজ্যের যে মানুষজনরা থাকে তাদের কাছ থেকেও তোলা তোলে, ঠিক আছে। কিন্তু আজকে যে এই যে টিএমসি পার্টি, পার্টির নামে কোনো ব্যাপার না, কিন্তু এরা বলে যে আমরা টিএমসি পার্টি করি, কিন্তু এদের কোনোদিন আমি করি
সর্দার কি নিজেকে তৃণমূলের নেতা বলে পরিচয় দেয়?
বলে বলে কিন্তু আমরা বলে যে আমি টিএমসি পার্টির একজন আছি কর্মী, আমার এই তোলা দিতে হবে, এই দিতে হবে, এই সেই, এরকম একটা ব্যাপার।
বলে কি বলা অজয় সর্দার? এর আগেও কি আপনার থেকে বিনা পয়সায়
অনেকবার অনেকবার বহুবার একাধিকবার একাধিকবার এসে ফিরিয়ে নিয়ে যাওয়া, ধমকি দেওয়া, ভাঙচুরও অনেকবার মানে ইয়ে করার চেষ্টা করেছে, ঠিক আছে।
বাকিতে এই যে বিরিয়ানি নিয়ে যায়, তার পরবর্তী ক্ষেত্রে পয়সা কি সে
না পয়সা পয়সা দেয় না, পয়সা দেয় না। সেই কারণেই আমি কালকে অস্থির হয়ে আমি ওকে বললাম যে ভাই আমি দিতে পারবো না, কেননা আমার রোজার মাস, এমনি ব্যবসা ভালো চলছে না, আমি মিস্ত্রিদের টাকা দিতে পারছি না।
স্থানীয় নেতৃত্বকে জানিয়েছেন গোটা বিষয়টা? তৃণমূল
জানিয়েছি, তারাও সহযোগিতা করেছে, থানায় গেছিলো, থানায় আমরা অভিযোগ জানিয়েছি, ঠিক আছে। তারা মানে সব রকমভাবে সুযোগ ইয়ে করছে।
ব্যবসা করতে আপনি ব্যবসা শুরু করেছেন, ব্যবসা করছেন, সেখানে যেভাবে এই আপনি বলছেন তোলাবাজি করেছে, এর আগে বিরিয়ানি নিয়ে গেছে, এই ধরনের ঘটনা পর পরপর হচ্ছে এবং আপনার মাথা পর্যন্ত ফাটিয়ে দেওয়া হয়েছে আপনি দিতে অস্বীকার করায়, সেক্ষেত্রে কতটা আতঙ্কের মধ্যে ব্যবসা করাটা কত কঠিন হয়ে পড়ে?
আতঙ্কে তো আছি, শুধু আমি নয়, এখানে অনেকেই আছে যারা অনেকে মুখ করতে মানে ইয়ে করবে, কারণ অনেকেই প্রচুর মানুষ আছে যে এখানে রাত্রির হলে বেশ কিছু ছেলে আছে তাদের দাবাদাবি চলে, বাইকের মানে নিয়ে মদ্যপ অবস্থা টিচ করে, এইসব সব কিছুই।
সুতরাং এখানে কিন্তু প্রায়শই সেই অভিযুক্ত ব্যক্তি বাকিতে বিরিয়ানি নিয়ে যেত, পরবর্তী ক্ষেত্রে পয়সা দিত না, তোলাবাজির অভিযোগ এবং তৃণমূলের নেতা বলে পরিচয় দিয়ে রীতিমতো এখানে তাণ্ডব চালায়, তেমনটাই কিন্তু ব্যবসায়ের বক্তব্য এবং তিনি যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। ইতিমধ্যেই থানায় অভিযোগ লিপিবদ্ধ হয়েছে।
হিন্দোল, ধন্যবাদ।